আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শোনো বাংলাদেশে আপনার বাংলা বাচ্চার যে ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি করা হলো, শোনো বাংলাদেশে আপনার সাথে কিভাবে পরিচয় হলো, কিভাবে আসলেন এবং এখন ওর অবস্থা কি, এখান থেকে কিভাবে সেবা নিচ্ছেন, একটু যদি সংক্ষেপে বলেন।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসলে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা এবং তার শুকরিয়া। প্রথমে আমি এই বাচ্চার জন্য চলে গিয়েছিলাম সাইকে। সেখানে কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাদের এক দিনী ভাই ছিলেন, যেটা আপনার সঙ্গে যার রিলেশন রয়েছেন, বন্ধু, জি, তিনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে যদি বাচ্চার এই সমস্ত কোনো সমস্যা থাকে তাহলে আমার বন্ধু আছেন, ওনার সাথে যোগাযোগ করেন, তাহলে আশা করি উনি ভালো পরামর্শ দেবেন এবং ভালো ফলাফল পাওয়া যাবে।
আমার বন্ধু
তো তিনি নিজেই এখানে আসছিলেন, নিয়ে আমাকে আপনার কাছে নিয়ে আসছিলেন। আর এই সুবাদে এখানে কিছু তথ্য বা কিছু পরীক্ষা আপনারাও করেছিলেন, যেটা স্বল্প মূল্যে, বাজার দরের চেয়ে খুব স্বল্প মূল্যে করেছিলেন আপনারা। এরপরে আপনারা বলেছিলেন যে যদি বাচ্চার হিয়ারেবল যদি কানের মেশিন, যেটা হেয়ার এইড যেটা আছে, সে যদি লাগানো হয় তাহলে বাচ্চা পরিপূর্ণ কথা বলতে পারবে না, শুধু শব্দ শুনতে পারবে অথবা ভাঙ্গা ভাঙ্গা কথা আসবে।
হিয়ারিং এইড।
তো এই হিসেবে আপনারা আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি যোগাযোগ করেন, আর সম্পূর্ণ যোগাযোগের ব্যবস্থা আপনারা করে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে আল্লাহ দিয়েছিলেন। এরপরে আপনারা রেফার করেছিলেন, আপনার কাছে রেফার করার পরে উনি আমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছিলেন, সেগুলো করে আমি সবকিছু জমা দিয়েছিলাম। এরপর আপনারা বলেছিলেন যে পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে যদি ককলিয়ার ইমপ্লান্ট হয়, সার্জারি হয়, তারপরে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা বাকি পরামর্শ দেবো কি করতে হবে। তো আমি এরপরে ওখানে দীর্ঘ এক বছর আলহামদুলিল্লাহ কাটানোর পরে ককলিয়ার ইমপ্লান্ট হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এরপরে 2 মাস পরে বা মেশিনের সুইচ অন যখন হয় তখন আমি আবার আপনাদের সাথে এসে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আপনারা আমাকে পরামর্শ দেন যে বাচ্চা থেরাপি দিতে হবে। তো আসলে আমরা ধরতে গেলে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ, এটা আমাদের মানে পরিবেশে সবাই জানে। তো এখানে ব্যয়বহুল হওয়ার কারণে এই শোনো বাংলাদেশ চ্যারিটেবল ফান্ড থেকে আমাকে একটা সুযোগ করে দেওয়া হয় যে আমাকে সামান্য, অতি সামান্য একটু পে করতে হবে, আর বাকিটুকু চ্যারিটেবল ফান্ড থেকে ওনারা করবেন বা আপনারা করবেন। এই আশ্বাস দিয়ে আমার বাচ্চার থেরাপি চলছে আলহামদুলিল্লাহ। এখন বাচ্চাটা আমার থেরাপি দিচ্ছে, চলছে আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ। বাচ্চার অবস্থা এখন আলহামদুলিল্লাহ দিন যাচ্ছে উন্নতির দিকে, আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা যদি দেন, আপনি কি করছেন?
আমি আমার দেশের বাড়ি হচ্ছে, আমি মোহাম্মদ ইদ্রিস আলী, আমি একজন মালিকানাধীন শিক্ষা প্রতিষ্ঠানের একজন মাদ্রাসা শিক্ষক। আর ওখানে দীর্ঘ 10 বছর ধরেই আমি শিক্ষকতা করি। এটা হচ্ছে ভাষান্তিক টুনারটেকের মধ্যবর্তী স্থান এটা।
আচ্ছা
তো ওখানে আমি একটা প্রতিষ্ঠানে রয়েছি, যেটা হচ্ছে শিক্ষা সচিব হিসেবে আমি ওখানে রয়েছি।
আচ্ছা আচ্ছা
সেখানে শিক্ষা সচিব হিসেবে আছি, সেখানে দীর্ঘ 11 বছর ধরে কাজ করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে 5 জন, আর এটা হচ্ছে সর্বোচ্চ।
সবার ছোট পাঁচজন, বাকি সবাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ সবাই ভালো, সবাই ভালো, এটাও ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সন্তান সবাই ভালো বাবা আমার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ ভরসা। আপনারা নিয়মিত আসবেন, নিয়মিত থেরাপি যেভাবে বলে, থেরাপিস্ট যেভাবে বলে সেগুলো একটু ফলো করবেন, বাসায় একটু কাজকর্ম করবেন আপনারা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাসায় থেরাপিস্টের কাছ থেকে বুদ্ধি পাওয়া মানে সাজেশন নিয়ে বাসায় একটু ফলো করার চেষ্টা করবেন। আশা করি বাচ্চার দ্রুত একটা উন্নতি হবে। আপনাকে আজকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।
ঠিক আছে, আল্লাহ আপনাদের সবাইকে কল্যাণের সাথে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাইকে সবার জন্য দোয়া।
ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ।